জয় মা মনসা, জয় মা কালী, জয় মা তারা। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সেটাই আমি সবসময় কামনা করি মায়ের কাছে। আমার মায়ের মুখ দর্শন করে নাও। জয় মা, সবাইকে ভালো রাখিস মা, সবাইকে সুস্থ রাখিস মা, সবার মনের বাসনা পূর্ণ করিস মা। এইভাবে করে মা সন্তানের পাশে থাকবি মা, সন্তানকে দেখে রাখবি মা। কেন সন্তান তোর আশায় থাকে মা। যাদের অসুবিধা অবশ্যই মা তুই দূর করবি মা, সবার আশা পূর্ণ করবি। যেভাবে তুই এই মানে আসে তোর ভক্তরা, যেভাবে ওইভাবে মনে কর করতেছিস মাকে সবসময়, যে না সন্তানকে আমি কিছু না কিছু দিয়ে আশীর্বাদ দিয়ে মা ঠিক করে, তাদের সমস্ত রোগ হরণ করে নেয়, সমস্ত রোগ ই করে নেয়। যাদের মনে করো তাবিজ, স্টোন, রুদ্রাক্ষ, দেখো রুদ্রাক্ষ পরাটা সেটা হচ্ছে অন্য ব্যাপার। রুদ্রাক্ষটা পরলে কি হয়, কারো যদি হাড়ের মনে করো একটু দুর্বলতা ভাব থাকে, সেই জিনিসটা থাকে না, সেই জিনিসটা তাদের শক্তি করে নেয় হাড়টা, তখন মানে দুর্বলটা থাকে না। যেরকম অনেকের হাড়টা দুর্বল থাকলে তাদের মনটা কমজোরি থাকে, তার জন্য অনেক মানে অনেক রকমের অসুবিধা দেখা যায় তার ভিতরে। তার জন্য রুদ্রাক্ষ পরা যেমন চোদ্দোমুখী, পাঁচমুখী, সাতমুখী, এইভাবে করে আটমুখী, এগারোমুখী রুদ্রাক্ষ সবাইকে আমি দেই, সবাইকে আমি দেই, কিন্তু কি সবার মধ্যেই কাজ পেয়েছে। শুধু রুদ্রাক্ষ দেই, এখান থেকে আমি শোধন করে মার চরণে রেখে, বাবার চরণে রেখে শোধন করে তারপরে তার নাম দিয়ে করে দিয়ে দেই আমি, তারা ভালো আছে, সমস্ত রোগের থেকে মনে করো মুক্তি পেয়েছে, সমস্ত রোগের থেকে মুক্তি পেয়েছে। যে যেমন মনে করো কিডনির কিডনির যদি সমস্যা থাকে সেটারও আমি মনে করো স্টোন দিই, সেটার কিডনির মনে করো সুস্থ থাকে, ভালো থাকে, সেই কিডনির সমস্যা দেখা যায় না, অনেকটা কমে যায়, অনেকটা কমে যায়। তার কিডনির মধ্যে নোংরা জমতে দেয় না তখন, মানে কোনো ইসে জমতে দেয় না তার মধ্যে। তা ওই কি আমি স্টোন ধোয়ার জল খেলে মনে করো রাত্রে ভিজায় রাখবে, সেই জলটা সকালে খাবে, তার মনে করো কিডনিতে আস্তে আস্তে মানে যা অসুবিধা আছে সেটা চলে যাবে। যেমন রুদ্রাক্ষ, যাদের অনেকে পেটের সমস্যা আছো, সেই রুদ্রাক্ষ তোমরা যদি রাতে ভিজায় রাখো, সেটা যদি সকালে খাও, সেটাও তোমার ভালো, সেটাও তোমার মনে করো পেটের সমস্যা ঠিক হয়ে যাবে। আজকাল পেটের সমস্যায় মানুষ অনেক ভুগছে, পেটের সমস্যায় অনেক ভুগছে মানুষ।
তখন আবার দেখা গেল তুমি যদি মাটির মানে সেটা অনেকে দেখো মনে করো সিমেন্ট দিয়ে আবার মাটি দিয়ে যে করে সেটা হবে না।